আপা, গরুর নাম লাল মাস্তান কেন রাখছেন?
শখ করে তার নাম লাল মাস্তান রাখছি।
তাই শখ করে?
জি জি।
আচ্ছা, লাল মাস্তানের দাম কত?
18 লাখ।
18 লাখ। লাল মাস্তানের ওজন কত হবে?
জি। 1200 কেজি।
1200 কেজি।
জি।
ওরে বাপ রে বাপ। লাল মাস্তানের দাম কি এর আগে কোথাও বলেছে?
বলেছিল বাড়িতে 12 লাখ।
কত? 12 লক্ষ টাকা, মানে 6 লাখ টাকা কম বেশি হয়েছে।
জি জি।
এখন লাল মাস্তানকে কত হলে বিক্রি করবেন?
15-16 হলে আমি বিক্রি করে দেবো।
মানে মিনিমাম 15-16 হলে বিক্রি করবেন।
জি
1200 কেজি ওজন।
জি
লাল মাস্তানকে তো সন্তানের মতো দেখেছেন, হ্যাঁ সন্তান।
জি। নিজের সন্তানের মতো লালন পালন করেছি। জি।
লাল মাস্তানের বয়স কত হবে?
4 বছর।
4 বছর।
জি।
এই লাল মাস্তানকে যে গাবতলী হাটে বিক্রি করবেন, কষ্ট হবে না একটু যাওয়ার সময়?
কষ্ট তো অবশ্যই হবে, তবে বিক্রি তো করতে হবে।
বিক্রি তো করতে হবে, অনেক শখ করে ফেলেছিলেন।
জি জি।
আচ্ছা, আর কিছু বলবেন লাল মাস্তানকে নিয়ে? লাল মাস্তানের প্রিয় খাবার কি?
লাল মাস্তানের প্রিয় করা তার বিসি কলা।
বিসি কলা প্রিয় খাবার।
জি জি।
দিন কয়টা খায়?
খাইতে পারে 10-12 আলি। জি জি
10-12 হালি। দর্শক, আপা লাল মাস্তান নিয়ে এসেছে এই গাবতলী হাটে। গরুর নাম শখ করে লাল মাস্তান দিয়েছে, মানে সন্তানের মতোই তাকে লালন পালন করেছে। দিন খায় 10 থেকে 12 হালি বিসিআলা কলা, তাই তো?
জি।
10-12 হালি বিসিআলা কলার দাম কত ওই এলাকায়?
দাম আছে অনেক।
অনেক দাম।
জি, 25 টাকা আলি।
আচ্ছা, যেদিন খাওয়ান, মানে হঠাৎ অনেক সময় তো পাওয়া যায় না, তখন কি করেছে?
তখন কি থাকলে খায়, না থাকলে তো নাই কা।
অস্থির অস্থির করে না?
জি না।
তাই?
হ।
আচ্ছা, এই যাবৎ মিনিমাম কত টাকা খরচ হয়েছে?
আমার 9 লক্ষ টাকা 3 বছরের কাছে।
মানে একটা আনুমানিক ধারণা, 9 লাখ টাকা এই গরুর পিছনে গেছে।
জি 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 জি।
এই গরু কি আপনার? কত বছর পালছেন?
3 বছর।
3 বছর।
জি।
চোখ লাল কেন?
এই যে সারা রাত্র ঘুমায় আইছি।
ঘুম আসে নাই?
না।
3 বছর পেলেছেন, সন্তানের মতোই তো।
জি।
বিক্রি করার সময় কি কষ্ট হবে না?
কষ্ট তো অবশ্যই হইবে।
3 বছরে কি কি খাওয়াইছেন বলেন তো?
চুলা বুট খাওয়াইছি, তারপর বুটটা খাওয়াইছি, বিসি কলা, কাঁচা ঘাস, কের, ভুসি এসব।
প্রিয় খাবার কি ওর?
কলা
ওর নাম কিছু রাখছেন? অনেকে তো বড় হলে নাম রাখে।
রাখছি।
কি নাম?
লাল মাস্তান। লাল মাস্তান।
লাল মাস্তান।
জি।
মাস্তান কেন রাখছেন?
এটা শখ করে আমরা রাখছি।
শখ করে রাখছেন।
জি।
কত টাকা দাম চাইছেন?
18 লাখ।
18 লাখ।
জি
ওজন কয় মণ হবে বলতে পারবেন?
জি। 1200 কেজি।
1200 কেজি।
জি জি জি।
18 লাখ টাকা দাম চাইছে। লাল মাস্তান। কোথা থেকে আসছেন? জামালপুর, নেত্রকোনা।
নেত্রকোনা।
আচ্ছা আচ্ছা। তো কবে আসছেন?
এই মাত্রই, এই কিছুক্ষণ হয়েছে।
হ্যাঁ,
জি।
নেত্রকোনা কত টাকা বলছিল গরুর দাম?
এই 10-12 লাখ বলছিল।
12 লাখ বলছিল।
জি।
তো এখন কি মনে হচ্ছে 18 লাখ বিক্রি করতে পারবেন এখানে?
15 লাখ হইলে আমি বিক্রি করে দেবো।
মানে 12 লাখ বলছে, ওখানে বিক্রি করেন নাই।
না।
কত টাকা খরচা হয়েছে আনতে গরু?
আমার 3 বছরে 9 লক্ষ টাকা খরচা গেছে।
আজকে যে নিয়ে আসছেন গাড়ি ভাড়া এমনি খরচ নিয়ে কত গেছে?
গাড়ি ভাড়া আমার গেছে 14,000।
যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কি করবেন?
তাহলে তো আমার সবই শেষ।
তাহলে তো পুরোটাই লস।
জি।
12 লাখ টাকা বিক্রি করেন না গরু?
না।
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুইজন।
গরু ওনাকে তো সন্তানের মতোই এই যে শখ করে পালন করে বিক্রি করবেন,
গরু আমার তিনটা। জি। কেমন কষ্ট তো অবশ্যই লাগবে, তো বিক্রি তো করতে হবে।
অনেক না, তাই না?
জি।
18 লক্ষ টাকা বলেছে, কিন্তু তারা 18 লক্ষ টাকা হলে বিক্রি করবে, যার কারণে কিন্তু তারা এই গরুটি নিয়ে এসেছে এই গাবতলীর হাটে। তারা অনেক আশা করছে যে এই গরুটি তারা 18 লাখ টাকা বিক্রি করতে পারবে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।